আমরা একটি সম্পূর্ণ ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চেয়েছে বলে বাতিল শক্তি স্বার্থবাদী গোষ্ঠী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছে আমাদের উপর জুলুমের স্টিলর চালানো হয়েছে আমাদের দেহ ক্ষতবিক্ষত হয়েছে আমাদের রক্ত রাজপথ রণজিত হয়েছে আমরা কারাবরণ করেছি আমরা আইরা ঘরে গিয়েছি আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি তবু এক মুহূর্তের জন্য পাতিলের কাছে মাথা নত করেনি যদি তোমাদের হিংসর গুণে চলে পড়ে হয়েছে যায় যদি তোমাদের আক্রোশ ছড়ে চুরমার হয়ে যায়

গানে একটাই থারবার তকবীর আল্লাহু আখবার দারায় তকবীর আল্লাহু তকবীর আল্লাহু ভাই টু পথ চেয়ে থাকি বসে সরি দা হয়ে সে যদি ফিরে আসে পিতামাতা হারিয়ে ও কুতি শিশুকে কয় হি চার করো আমি না লিশে দিয়ে যাই হুম হয়ে গেছে ভাই কটু পথ চেয়ে থাকি বসে

तमे किछु और छतो अखदो अग बी री धोरी तुलप मर मर डराय तक बीर अल् लहु अकबार डारय तकबीर अल् लहु अगबार डरैत बीर अल् लहु अकबार डारै तक बीर अ लहु अगबार पतो হরে বসে কে রইব না কঠুন কোজো হাতে যমরাজ পথে জীবন মেলাতে আলি হাম জাল মত তের চোয়ান মে সোয়েছি মেতা ঝরে ছে রক্ত কত তবু জিহাদের ডাকাশে যদি না শুকাতে খদ ঘর বসে কে রইব না কঠুন কোজো হাতে যমরাজ পথে জীবন মেলাতে আলি হাম জাল মত মুসলমানের প্রতিটি ঘরে পাসারে তাল্লা করে পন্নপিনিবির হুলে চাবতালেকে তন্য পথে লাখ জনিরাহামর একটা এসে ছদন হবে আল্লাহ আগব খ ড়া থাক বির আল্লাহ আগে পার নাড়াই তাকে আল্লাহু আগে আল্লাহু আগে রথে অপঞ্চিত হয়ে রই সাথী এই জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি এই লাগি নাতে অপাঞ্চিত হয়ে রই সাথী এই জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয় অপরাধে আমি অপরাধী হতে চাই যদি সমাজে চেতনার নামে ছড়ো মিথ্য চর আবার যদি বন্দি করো শতপাখী করনে যদি আবার ফাঁসি হয় তার শহীদ কাফেলার তবু সগানে একটা ইখানে তুল বাজাই যাব জবাই নারাই তাকবীর আল্লাহু আকবার নারাই তাকবীর আল্লাহু আকবার